জানি মালি বদনি সমস্ত তোমাদের সালাম। আল্লাহ নবী তো সালামের মুহতাজ। ও নবী কইছেন, আল্লাহ কইছেন আসসালামু আলাইকা, কা তুমি প্রেজেন্ট উপস্থিত, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হে নবী তোমার উপরে সালাম রহমত বরকত নাযিল, বাস আল্লাহ নাযিল করবে। আচ্ছা, ওখান হওয়ার পরে নবীজি হিকমত করলা, মানে এত বড় নবী উম্মতের কারণে এত কুরবানি দিছে, উম্মতের কারণে এত ইজ্জতি বনার পরে হিনো গিয়া দেখতা আছিল আমি ইজ্জতি সম্মানী বনছি, আল্লাহ ওলা করছেন ওলা করছেন। হেকমতান নবীজি কেনাই হিসাবে কইতরা না না আমি একলা নাই, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আমি নাই আমরা, আলাইনা বহু বচন, আলাই আলাই আলা আলাইয়া এক বচন, আলাইনা আমরা রে, হে আমরা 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 রে তোমার নেক বান্দারে তুমি সালাম দাও, রহমত দাও, বরকত। সুবহানাল্লাহ কইবেন না? খানো গিয়া নবীজি আমরা কথা মাতি বুঝছেন মাতি? আচ্ছা, তখন জিবরাইল খানো সিদরাতুল মুনতাহা হুনতরা আশিক আর মাশুকর মাত কথা ও সালাম কালাম। ও সময় জিবরাইল বুলন্দ আওয়াজ দিয়ে কইসলা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আত্তাহিয়াতু বনে গেছে ওয়াজিব, প্রত্যেক নামাজও আত্তাহিয়াতু ওয়াজিব, পড়া ওয়াজিব, পড়িছনা সসইটা যাইবা, বুঝাইছে? এত গুরুত্ব আত্তাহিয়াতু রইছে। এখন আল্লাহ কোন তো নবী যে সময় পৌঁছিছেন এটা সালাম কালাম হয়ে গেছে, আল্লাহু আকবার, এক রাকাত নামাজ মুসা নবী লগর ওয়াদা পুরা করলা। আল্লাহ এই সময় কইলা মুহাম্মদ আমার দোস্ত, আমার তরফ থেকে এক রাকাত পড়ি না। সুবহানাল্লাহ কইবেন? বুঝছেন মাত্রা কেমন বাড়ি? আমার তরফ থেকে এক রাকাত পড়িলাম, 2 নম্বর রাকাত চলে। হঠাৎ নবীর মনে আইল অত তল থেকে আমি গেছি, ভাই তল এখানে বুঝছেন নি কেন? আচ্ছা বাদে মিসাল দিব যদি সময় দিবারি, এটা ওই তলা এটা এই রাইতে ভিতরে 9টার উপরে হয়েছে। যে সময় নবী 2 রাকাত শুরু করছে, শুরু করতে আখতা মনে হয়েছে আমি এত তল থেকে এত উপরে আইলাম, খেওর নসি কোনো ফরিস্তা নবী খেও না, শুধু আল্লাহ আর আমি গেছি, আমারও কিছু পড়ি না, বুঝাইছি? তখন নবী 3 নম্বর রাকাত হঠাৎ মনে আইছে বাপ আমার মারা গেছেন আব্দুল্লাহ জন্মর আগে, মা মারা গেছেন 6 বছর বয়স, আমার মা আর বাপর তরফ থেকে কোনটা করতাম না। ও 3 নম্বর রাখা তো থান মা বাপ সব সময়, ও 3 নম্বর বাপ মা থান 3 নম্বর রাখা ও নমাজ পড়িছন, ওখানে জমিনও আওয়ার পরে আমরা ওয়াজিব বনছে। এর লাগে ভাই এরকম যদি কফরা খেওরর দিন, আমি আগে কফরা মাসলা দিয়েছি দিতাম দিতাম, কফরা যদি দেই 5 অক্টর কফরা দিলে কফর হইতো নাই, 6 নম্বর রাখাতে একটা বিধি আছে, আউগুলো কফরা দেওয়া লাগবে। মিসাল বুঝছেন নি? কফরা 5 অক্টর নাই, 6 অক্টর কফরা দেওয়া লাগবো মইয়িতের তরফ থেকে। তখন বুঝা গেল আমি 6 অক্তর কফরা দিলাম। আবার মাসলা একবার দিলাই, একজন মানুষের এশার নামাজ ফজর হইছে, আর ও নামাজ এ ফজরের আগে পড়া লাগবে। কেনে পড়া লাগবো? এক তাকি ফাঁস, খুব জরুরি মাসলা ইয়াদ হইছে কেমনি? এক তাকি ফাঁস মিসাল ইয়াদ রাখবা। অত অক্তর নমাজ যদি আমার 6 হইছি না, হিনো যাইতাম না, মিসাল আরো ও অক্তর নমাজ যদি আমার ফজর হইছে বা একটা হইছে বা দুইটা হইছে বা তিনটা হইছে বা চারটা হইছে বা পাঁচ অক্তর নমাজ ফজর হইছে, তাহলে অক্তর নমাজ আমি পড়িলে নমাজ হইতো নাই, আগে ও ফজর আদায় করা লাগবে। ইয়াদ রাখবা, আগে ও নমাজ। মিসাল একটা দিলে আমার এশার নামাজ ফজর হইছে, ফজরের নামাজ পড়লে হইতো না, লাগে জমাত যাও, লাগে হরম শরীফের ইমাম সুদাইস সাহেব বড় যাও জমাত, জমাত যাইতে যাও, এশা ফজর আগে আদায় করে। বুঝছেন মিসাল কিনা মাতিছি? হ্যাঁ, জমাত শরীক হওয়ার চেষ্টা করতাম, তুমি আগে থেকে খোঁজা আরম্ভ করো। আর খোঁজা মসজিদে গিয়ে পড়তে এখানে বড় লুকাইয়া পড়ো, মানুষ সাক্ষী মানালে খোঁজা। আমরা তো এগুলো মানে বেলে বেলাইয়া মসজিদে ফজর নামাজ জুম্মার দিন আর অমুক দিন পড়া শুরু, মানুষ কিছু বুঝই না খেয়ে ফজর হইছে কেন, ও খোলা দেওয়া খেয়ে গিয়া লুকাইয়ে গেল। আরে ভাই লুকাইয়ে পড়ছ না, বড় পড়লে না, খোঁজা নামাজের সাক্ষী মানুষ মানুষ কেন লুকাইয়ে নামাজ পড়, কফার কত বড় আশি উকবা জাহান্নাম। তে বুঝা গেল ফাঁস, ঠিক আছে। এই ফাঁস ওয়াক্ত নামাজটাকে আমি মিসাল আনছি এশার নামাজ। আচ্ছা 6 মানাই নাই, ফাঁসর জায়গা 6 বা 600 অক্তর নামাজ যদি খোঁজ হইছে, তে তোমার ইচ্ছা, অক্তর নামাজ পড়লে আগে পড়ো, খোঁজা পড়লে আগে পড়ো, বাদে পড়লে বাদে পড়ো, তোমার ইচ্ছা। আর ফাঁস অক্ত ফন্ট বা 1 2 3 4 বা 5 ফন্ট খোঁজ হইছে, তে আগে খোঁজা আদায় করতাম, বাদে অক্তর নামাজ পড়তাম। দুই শর্ত উপরে, এক শর্ত ভুলে গেছি আমি, এশার নামাজ পড়েছি না, ইমাম সাহেব ফজর সূরা দহর লাগাইছিল, কিয়ামা কি সুন্দর আওয়াজ, ভালো লাগে, লগে লগে খাড়া হয়ে গেছি, বাদে ইয়াদ হইছে এশা পড়েছি না, আলহামদুলিল্লাহ ফজর হয়ে গেছে, এশা খোঁজা পড়ি, এখন খোঁজা পড়ি, বুঝাইছেন? ভুলে গেছি, ভুল বুঝাইছি। 2 নম্বর তঙ্গিয়ে ওয়াক্ত, জি কে ওয়াক্ত হাদিস মাসলাত গেছে, মানে ওয়াক্ত কমে গেছে। মিসাল আমি এশার নামাজ পড়েছি, এখন ফজরের বেল উঠি যাইব, উঠি যাইব, কোনো মতে 2-4 রাকাত ফজর আদায় হইব। এখন যদি এশা নামাজ পড়াত লাগিতে ফজর খোঁজা না নি, ফজর খোঁজা, এখন ছাগল ফরইতে গরু দি সিন্নি করলে হইব। মিসাল বুঝলেন না? ছাগল ফরর ফরইতে দে, ওই গরুর সিন্নি যাইও না। তো যাই হোক, এখন এশার নামাজ যদি আমি পড়াত লাগি ফজর খোঁজা হয়ে যান না, তাহলে আমি ফজরের নামাজ পড়ে দিতাম, এশা খোঁজা ফজর খোঁজা করতে তার বাদে ফজরের পরে এশার নামাজ, দুইটা তো গেছে, দুইটা, এই দুটা চলে আমরা তিনটা হইয়া গেল কসরতে ফাওয়াই, বেশ খোঁজ হইছে, 6 6 টাকা উপরে নামাজ খোঁজা, এত আর আমার অসুবিধা নেই, তোমার তরতিব রয়েছে না। ভাই মিসাল বুঝছো নাকি মাতিছে? আচ্ছা, এখন আমি মিসাল আনছি, এক মানুষের এশার নামাজ পড়িছে না, আর না পড়িয়া ফজর চলে বা ফজর পড়িত, হে জানে আমার 1 2 3 4 5 সপ্তাহ যে কোনো অক্ত নামাজ যদি খোঁজ হইতে আগে খোঁজা আদায় করতাম, আমি ফটাফট এশা 4 রাকাত করি ফজর গিয়ে 2 নম্বর রাকাত কিবার বাইর ভাই তোমার নামাজ হইছে না, যেহেতু বিতির নামাজ আদায় করছো, ওগো আদায় করো, বাদে ফজর গিয়ে শুরু করিও। অতক্ষণ মাসলা গেহরাইতে বাঙ্গাই দিলাম, বুঝছো নি বাঙ্গানি কান? এর লাগি বিতির নামাজের কফরা লাগবো, যারা বিতির নামাজ আগে আদায় করে ফজর গিয়ে শুরু করিও।
লম্বা হয়ে যার ভাই, শরহে মাআনিল আসার হাদিসে মুখতাসর বুঝাই দিছি। আলহামদুলিল্লাহ। ভুল হইব আমার, আমি ইনসান, বহুত ভুল আছে, ভুল হইব। আল্লাহ ভুললে মাফ করতা, আফতারা মাফ করবা। ভুল যেখানে মাতিছি জেহেনটাকে হরি যাইতো, আর যেখানে সহি শুদ্ধ মাতিছি জেহন বইতো, আমল করতাম, আমলের চেষ্টা করতাম ইনশাল্লাহ। মা বোনিন তোরে আমরারে আল্লাহ হেদায়ত নসিব করুক, গুলামের তৌফিক দেখ, পরিপূর্ণ নমাজ পড়ার তৌফিক দেখ, ইমান লইয়া দুনিয়ার জমিন থেকে যাইতাম আল্লাহ পাকে তৌফিক দেখ, আল্লাহুম্মা আমিন। আর আর কি কিতা খুশলাম সালাম আর কি কিতা খুশলেন নাকি ইমা সব। আচ্ছা, ওই জরুরত তো শুনছি ন খোয়া নাই, আগরে করে দিয়েছেন, এরপরে কই হচ্ছে ঠিক আছে, ফজর তো বেটিন দিবা ইনশাল্লাহ। ফজরের পরে মা বোনিনতে বেশ করে দিবা, মসজিদের বড় দরকার, বাইনতে বেশ করে দিবা, মসজিদ তো ফজরের পরে বেশ কালেকশন। আর ইনো মারিক পরে আমি শুনছি কালেকশন করার নাই, এরপরে আলহামদুলিল্লাহ শুনছি বহুত হচ্ছে আলহামদুলিল্লাহ। আর আমি কালেকশন ওয়াজ করি না, এরপরেও করি আলহামদুলিল্লাহ করি। এক মহিলা দিছে বেমার, সেলিমউদ্দিন বেমার, আল্লাহ 200 টাকার বিনিময়ে শিফায়ে কামিলা আজিলা দাইমা মুস্তামিরা নসিব করুক, আল্লাহুম্মা আমিন। ভাই 200, 2000, 5000, 1000 বহুত লেখাইছে বলছি, ঠিক আছে, 5 দিন 10 দিন 20 দিন করে দিবা। এখন নগদ কিছু দেই না, আর বাকিও কিছু লেখাই নাই। মসজিদের যত জরুরত আছে ও তার সামনে রাখিয়া আমরা কিছু পয়সা দিই। মা বোনিন তোর খেদমত অনুরোধ, আপনারা তো এখন ফাত্তারায় ওয়াজ বন্ধ হয়ে দিব, সকালে দিবা, হরুতাদি ফাটাইবা, সবজি ফাটাইবা।